কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
আজকে আমি দেখাবো 9টা গরু, তার ভিতর থাকবে আপনার 5টা একটা প্যাকেজ বকনার।
5টা একটা প্যাকেজ থাকবে।
জি, 55,000 করে পিস। আর বাংলাদেশ চ্যালেঞ্জ দুইটা ফ্লেকভি বাচ্চা থাকবে, জোড়ায় দাম থাকবে 1,30,000 মন্ডি।
বাংলাদেশ চ্যালেঞ্জ ফ্লেকভি মুন্ডি বকনা বাচ্চা, এটা 100 বিটের হবে তো?
জি, 100 বিটের বাচ্চা 1,30,000 দাম থাকবে দুইটা বাচ্চার।
দুইটা বাচ্চাই 1,30,000, পার পিস 65,000।
জি জি,
দামেও কি বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে নাকি ভাই?
দামে বাংলাদেশ চ্যালেঞ্জ, যে দাম চাচ্ছি কোনো দর্শক ভাই দিতে পারবেন।
দামে এবং জাত মানে বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 12ই মার্চ 2025 রোজ বুধবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন জাকিয়া ডেয়ারি ফার্ম। আর জাকিয়া ডেয়ারি ফার্মের মালিক শরীফ ভাই। শরীফ ভাই এখান থেকে ব্রাহ্মা, শাহিওয়াল এবং ফ্লেকভি বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা বিক্রি করে থাকে। এই সপ্তাহে আসার পর দেখলাম বেশ কিছু উন্নত মানের বকনা বাচ্চা এবং পাশাপাশি দুইটা ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে। সেই বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চার জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানার চেষ্টা করবো শরীফ ভাইয়ের কাছ থেকে। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা ষাঁড় যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই মূলত তো বকনা বাচ্চা নিয়ে কাজ করে থাকেন আমার জানা মতে।
জি,
কি কি জাতের বকনা নিয়ে কাজ করে থাকেন ভাই?
আমি শাহিওয়াল, বাহামা, গির এগুলো নিয়ে কাজ করে থাকি।
শাহিওয়াল, ব্রাহ্মা, গির এইগুলো নিয়ে কাজ করে থাকেন আপনি মূলত বেশি।
জি জি,
এবং অনেকে তো এর আগে প্রোগ্রাম দিয়েছেন অনেক চ্যানেলে, আমার চ্যানেল তো আপনার নতুন ভাই, তো নতুনদের উদ্দেশ্যে আপনার না হবে আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
জি। আপনি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, গরুর হাটের পাশে আমার খামারটি অবস্থান।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট আছে বিখ্যাত পশুর হাটের পাশে আপনার খামার।
জি, Zakia dairy farm.
আপনার ডেয়ারি ফার্মের নাম ভাই? Zakia dairy farm.
জি জি
আপনার নাম শরীফ ভাই, এখান থেকে বকনা বাচ্চা বিক্রি করে থাকেন।
জি।
আজকে ভাই কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
আজকে আমি দেখাবো 9টা গরু, তার ভিতর থাকবে আপনার 5টা একটা প্যাকেজ বকনার।
5টা একটা প্যাকেজ থাকবে।
জি, 55,000 করে পিস। আর বাংলাদেশ চ্যালেঞ্জ দুইটা ফ্লেকভি বাচ্চা থাকবে, জোড়ায় দাম থাকবে 1,30,000 মন্ডি।
বাংলাদেশ চ্যালেঞ্জ ফ্লেকভি মুন্ডি বকনা বাচ্চা, এটা 100 বিটের হবে তো?
জি, 100 বিটের বাচ্চা 1,30,000 দাম থাকবে দুইটা বাচ্চার।
দুইটা বাচ্চাই 1,30,000, পার পিস 65,000।
জি জি,
দামেও কি বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে নাকি ভাই?
দামে বাংলাদেশ চ্যালেঞ্জ, যে দাম চাচ্ছি কোনো দর্শক ভাই দিতে পারবেন।
দামে এবং জাত মানে বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি,
আমরা কিন্তু দর্শক দেখলে পারে বুঝতে পারবে কিন্তু এটা 100 ফ্লেকভি কি ফ্লেকভি না ভাই।
জি
আপনি যদি মূলত বৈশিষ্ট্যগুলো বলে দেবেন, তারপর দর্শকদের মাঝে আমরা কিন্তু তুলে ধরবো যে এটাও 100 বিটের আদৌ ফ্লেকভি কিনা।
জি, আমার দর্শক ভাই দেখে জাতমান দেখে শুনে নেবে।
চলো আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যত সময় জানান।
জি, চলেন।
তো দেখে কথা বলি ভাই।
শরীফ ভাই, এক নাম্বার ছিল একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, সাদা এবং লালের ছাপ, একটা গেটআপ ফুল একটা বাচ্চা। এটা কি জাতের?
এটা হলো রাজস্থানি গির।
রাজস্থানি গির, বর্ডার ক্রস তো না?
জি জি, বর্ডার ক্রস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। গিরের একটু বৈশিষ্ট্য তো বলে দিতেন শুরুতেই।
গিরের বৈশিষ্ট্যটা দেখেন, ওর মাথা দেখেন, কান দুইটা বড় হবে আর মাথাটা উল্টানো হবে।
কান মাথা উল্টানো এবং কানটা আধ হাতের মতো বড় হবে।
জি, আর লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গেটআপ ফুল বাচ্চা, ভালো পার্সেন্টেজ হতো না?
জি, ভালো পার্সেন্টেজ।
বাচ্চা বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি,
এসব বাচ্চা কতদিন হিটে আসে ভাই?
এসব বাচ্চা আপনার 14 মাস এই হিটে আসে।
14-15 মাসে হিটে চলে আসে।
জি, এটার দাম রাখছি আপনার 55,000।
দাম রাখছেন কিরকম?
আমার লট থাকবে একটা।
একটা লট করতেছেন, কয়টা লট?
জি, 5টা করে দিয়ে একটা লট থাকবে।
5টা দিয়ে একটা লট করছেন, পার পিস 55,000।
জি, পার পিস 55,000 করে।
লটে কি দরদামের সুযোগ সুবিধা আছে ভাই?
না, কোনো দরদামের সুযোগ নাই, একই দাম।
হালকা কিছু সম্মানী করা যাবে না?
না ভাই, আমি একদম 55,000 করে পিস একটা লট করছি।
বাচ্চাগুলোর টিকা ভ্যাকসিন দেওয়া আছে তো না?
জি, সব দেয়া।
ঠিক আছে, এটা সাইড করে দেন, 2 নাম্বার স্লটে দেখাই।
জি দেখ,
ভাই 5টা লটে 2 নাম্বার ছিল একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, একদম লাল টক টক টক, একদম গেট আপ ফুল একটা বাচ্চা। এটা কি জাতের?
এটাও একটা রাজস্থানি গির। আপনার বাচ্চাটার মাথা, লাভি, কম্বল সর্বাঙ্গে ভালো।
একদম চয়েস ফুল একটা বাচ্চা, একদম গেট আপ ফুল বাচ্চা।
জি
মাশাআল্লাহ, এইসব বকনা বাচ্চা নিয়ে আর যারা জাত উন্নয়ন করতে চায় এগুলো নিয়ে জাত উন্নয়ন করতে পারবে।
জি জি, এই বাচ্চাটা আপনার 10 মাস প্লাস।
এটা বাচ্চার বয়স কতদিন? 10 মাস প্লাস।
জি
এগুলো তো 14-15 মাসে হিটে চলে আসবে এবং এটারও কান মাথা উল্টানো তো না?
জি জি জি, এর কান মাথা দেখেন উল্টানো, লাভি কম্বল।
জি, দর্শক যারা জাতমান চেনে তারা এক নজর দেখলে পরে চিনে ফেলবে।
জি, চিনে ফেলবে।
এটা তো লটে চলে যাবে 55,000 পার পিস।
জি, এটা লটের 2 নাম্বার 55,000।
মানে 5টা নিয়ে লট করছেন, 5টাই একসঙ্গে নিলে 55,000 পার পিস। আর কেউ সিঙ্গেলে নেয় ভাই,
জি জি, সিঙ্গেলে নিলে সেটা আমার সাথে ফোনে আলোচনা করলে হবে।
সিঙ্গেল নিলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 3 নাম্বার সিলেট দেখাই।
জি, দেখেন,
শরীফ ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। এটা লাল টকটকা, এটা কি জাতের ভাই?
এটা একটা বাহামা বাচ্চা।
ব্রাহ্মা।
জি,
100 তো হবে না, না?
নেয় সায়ালের করস।
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস।
জি
আর 100 ব্রাহ্মা খুঁজতে গেলে অনেক টাকা লাগে কিন্তু, আর সচরাচর কিন্তু পাওয়া যায় না।
জি জি, অনেক টাকা লাগে। না,
এইসব বকনা বাচ্চা নিয়ে জাত উন্নয়ন করতে পারবে তো না?
যে জাত উন্নয়ন লাগে এই বকনা বাচ্চাগুলো,
কি কি জাতের বীজ দেওয়া যাবে এগুলো?
এগুলো তো আপনার বাহামা 100 বাহামা বীজ দেওয়া যাবে।
100 ব্রাহ্মা বীজ দেওয়া যাবে, অর্থাৎ শাহিওয়াল 100 যে শাহিওয়াল বীজ আছে সেগুলো দেওয়া যাবে।
জি জি,
এটার বকনা বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স 10 মাস প্লাস। আমি প্যাকেজে আপনি 5টা করে দেখাবো, 5টা করে 10 মাস প্লাস, এদিকে এদিকে আমার কালেকশন করা জিনিস।
জি, মানে 5টা নিয়ে একটা প্যাকেজ করছেন, 5টাই 10 মাস প্লাস মাইনাস, এদিক সেদিক একটু হতে পারে হালকা এটাও তো 55,000 টাকায় লটে চলে যাবে।
জি জি জি, 55,000 টাকা লটে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। 5টা লটে 4 নাম্বার সিরিয়ালে দেখাই।
জি দেখাই।
শরীফ ভাই 4 নাম্বার সিরিয়ালে একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, এটাও একদম লাল টকটকা। এটা কি জাতের ভাই?
এটা 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল।
জি,
ভাই শাহিওয়ালের একটু বৈশিষ্ট্য একটু বলে দিতেন দর্শকদের।
শাহিওয়ালের বৈশিষ্ট্যটা দেখেন, ওর মাথাটা দেখেন, লাভি কম্বল কোনো দিক দিয়ে গরুটা কমতি নাই। পাও চারটা দেখেন কত মোটা মোটা।
একদম মোটা স্টেট, একদম ভালো একটা পার্সেন্টেজ একটা বকনা বাচ্চা।
জি জি, পার্সেন্টেজ দর্শক যদি জাত উন্নয়ন করতে চায় এসব বকনা নিলে ভালো হবে জাত উন্নয়নের জন্য।
এগুলো তো দুধের জন্য পারফেক্ট না, জাত উন্নয়নের জন্য, মাংসের জন্য শাহিওয়াল গরু, ব্রাহ্মা গরু এবং গির।
জি জি, আপনি বাসায় কিছু দুধ খাওয়ার লাগে পাবে, আর বাচ্চাটা খায় মানুষ হবে।
এগুলো ভাই কিরকম দুধ হয়?
এগুলো দুধ আপনার 7-8।
7-8 লিটার এরকম হয়ে থাকে। আর মূলত এগুলো তো মাংসের জন্য সর্বোচ্চ বেস্ট একটা গরু।
জি, এটার বয়স 10 মাস প্লাস।
এটা বয়স কতদিন? এটার বয়সও 10 মাস প্লাস। মানে প্যাকেজে যে কয়টা রাখছেন সব কয়টাই 10 মাস প্লাস।
জি
ভাই এটার তো চারটা বাট একটু দেখাই দর্শকদেরকে।
জি, বাটটা দেখেন এখনই, বাচ্চা দেখেন এখনই 1 কেজি দুধের পালার নামে আইছে।
এখনই হাফ কেজি 1 কেজি দুধের প্লান নেমে আসছে এইটুকু বাচ্চা আন্দাজে।
জি জি
এগুলো তো বড় হলে তো আরো গেটা ফুল একটা গাভী হয়ে থাকবে।
জি জি, বাট সাইডটি দেখেন 4 জায়গায়।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চায় আপনার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
জি, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 5 নাম্বার ছেলেটা দেখাই।
দেখেন,
শরীফ ভাই 5 নাম্বার ছেলে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, সব কটাই ভাই লাল টকটক এবং গেটা ফুল বাচ্চা। এটা কি জাতের?
এটা একটা সাইয়াল বাচ্চা।
এটাও শাহিওয়াল, আগেরটার মতো তো না?
জি জি, আগেরটার মতন সেম। এটা লাভি কম্বল মাথা সর্বাঙ্গে ভালো।
জি একটা 100 বিটের শাহিওয়াল বকনা বাচ্চা,
জি, পাও চারটা কত মোটা তাই দেখেন।
একদম স্ট্রেট ভাই, এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা বকনা বাচ্চা।
জি জি, পারফেক্ট একটা বকনা বাচ্চা। আপনার দর্শক ভাইরা যারা নতুন খামার দিচ্ছে, তারা জাত উন্নয়ন করতে চাচ্ছে, তারা যদি এই বকনা পাঁচটা যদি এক লটে নেয় ইনশাল্লাহ জীবনে জি ভালো একটা কিছু করতে পারবে।
জি ভালো একটা কিছু করতে পারবে মাশাআল্লাহ। এটা তো মাথা কান মাথা অনেক সুন্দর এবং লাভি কম্বল সবকিছু বিদ্যমান
জি, সবকিছুই পারফেক্ট। দেখেন বাচ্চাটা কোনো দিক দিয়ে কমতি নাই। ও লাভি কম্বল দুধের বাচ্চাটা দেখেন 4 জায়গায় ছড়ানো।
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, এখন চঞ্চল একটা বাচ্চা না?
জি,
খাবার দাবার সকল ধরনের খাবার দাবার খায় তো না?
দেখেন এই যে খাচ্ছে।
জি অনেক সুন্দর। যারা নিতে চায় আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি, যোগাযোগ করে নিতে পারবে।
এটা তো 5টা লটে চলে যাবে 55,000 টাকা পার পিস, দরদামে তো কোনো সুযোগ সুবিধা নাই।
জি জি, দরদামের কোনো সুযোগ সুবিধা নাই। আপনাদের 5টা গরু একই দাম 55,000 করে থাকবে।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন।
জি,
শরীফ ভাই 5টা লটের পর আরেকটা নিয়ে আসলেন 6 নাম্বার সিরিয়ালে, এটা কি জাতের?
এটা হলো একটা ফ্লেকভি মুন্ডি বাচ্চা।
ফ্ল্যাগ বি মন্ডি বাচ্চা।
জি,
ফ্ল্যাগ বি একটু বৈশিষ্ট্য একটু বলে দিতেন ভাই।
ফ্লেকভির বৈশিষ্ট্যটা দেখেন, ওর পাউচারটা মোটা কত, মাথা মাথা সাদা আছে।
জি মাথা সামনে কি সাদা হয়ে থাকবে
জি জি, ফ্লেকভি মাথা সামনে সাদা, পাউচারটা দেখেন কত মোটা।
এবং মন্ডি, জন্মগত মন্ডি হবে তো ভাই?
জি, জন্মগত মুন্ডি ঝুটি।
মাশাআল্লাহ। যারা ফ্ল্যাগ বি বাচ্চা চেনে তারা এক নজর দেখলে ভাই চিনতে পারবে।
জি জি
মাশাআল্লাহ। এই বাচ্চাটার টিকা ভ্যাকসিন সবকিছু দেওয়া আছে।
জি, টিকা ভ্যাকসিন সব দেওয়া।
বয়স কতদিন?
বয়স এটা 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
জি,
ভাই এইগুলো কত মাসে হিটে আসে ভাই?
এটা আর 2 মাস পুষলে বীজ দেওয়া যাবে।
2 মাস পুষলে পরে বীজ দেওয়া যাবে, 2-3 মাসের মধ্যে হিটে চলে আসবে মাশাআল্লাহ।
জি জি
এটা তো 4টা বা 4 জায়গায় ছড়ানো।
জি, চারটা বাট চার জায়গায় সরানো।
এসব বাচ্চাগুলোর দুধ কিরকম হয় ভাই?
এটা আপনার জাত উন্নয়নের জন্য ভালো। আর এটা দুধ আশা করা যায় 15-16 সাধারণত আশা করা যায়।
15-16 সাধারণত হয়ে থাকে এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা বাচ্চা।
জি জি
যারা জাত উন্নয়ন করতে চায় এইসব বাচ্চা নিয়ে জাত উন্নয়ন করতে পারবে।
জি জি, জাত উন্নয়ন।
ভাই এটার দাম রাখছেন কিরকম?
এটা আপনি দুইটা জোড়ায় আমি দাম দেবো।
দুইটার জোড়ায় দাম দিবেন, কত দাম ভাই জোড়ায়?
জি, দুইটাই আমি পরে বলতেছি।
পরে বলবেন।
জি
মানে এটার যে 2 নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
হ্যাঁ, 2 নম্বর সিলেটে ওইটা দেখে আমি একবারে দাম বলে দিচ্ছি জোড়ায়।
ঠিক আছে ভাই, ওইটা দেখাই। ভাই সিরিয়ালের 7 জোড়ায় 2 নাম্বার সিরিয়াল, এটা কি জাতের?
জি, এটাও একটা ফ্লেকভি মন্ডি বাচ্চা।
এটাও ফ্লেকভি মন্ডি বাচ্চা।
জি
আগেরটারে এইটা দুইটা মিলে একটা প্যাকেজ করছেন।
জি,
এটা বাচ্চার বয়স কতদিন?
এই বাচ্চাটার বয়স 8 মাস।
8 মাস।
জি
এবং এটারও মানে একটা ফ্লেকভি যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকিছু তো বিদ্যমান।
জি জি, সব কিছু বিদ্যমান। আমি এই যে দুইটা ফ্লেকভি দেখছি, কোনোটা কোনোটার চেয়ে কমতি নেই।
জি
আর জাত মানে দেখেন, পাও চারটা মোটা কত, মাথার গেট আপ কি।
জি, আর এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা।
জি
এগুলো নিয়ে জাত উন্নয়ন করতে পারবে।
জি
যারা শাহিওয়াল বকনা কিনতে চায়, শাহিওয়ালের পাশাপাশি দুই একটা এরকম ফ্লেকভি বকনা বাচ্চা নিয়ে জাত উন্নয়ন করে ভবিষ্যতে ভালো একটা খামার করতে পারবে।
জি জি,
এখন দুইটার দাম যদি বলতেন ভাই।
এই ফ্লেকভি বাচ্চা দুইটা যদি কেউ নেয় তাহলে এই দুইটা বাচ্চার দাম পড়বে 1,30,000।
দুইটা বাচ্চা 1,30,000, 65,000 করে পার পিস পড়লো ভাই।
জি জি, কোনো দরদামের সুযোগ নাই, একই দাম 1,30,000।
দরদামের কিছু সুবিধা আছে?
এই ফ্লেকভি বাচ্চা দুটি যদি অন্য জায়গায় কোনো জায়গায় দেখতেন, এক একটারই দাম চাইতো 1,30,000 করে।
জি, তা সঠিক বলছেন ভাই। অনেক খামারি আছে যেগুলো মানে একটু ভালোভাবে ভিডিও করে বিক্রি করে কিন্তু 1,30,000 1 লক্ষ এরকম।
জি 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 জি,
যারা এসব বাচ্চা ভিডিও দেখে তারা কিন্তু এক নজর দেখলে পারে বুঝতে পারবে।
আমার দর্শক ভাই আজ সারা রাত প্রোগ্রাম দেখি যদি আরাম দামে কোনো জায়গায় ফ্লেকভি পাই তাহলে আমার গরু নেবেন, আসলে নেওয়ার দরকার নেই।
জি, দামে একদম বাংলাদেশ চেঞ্জ করে দিচ্ছেন ভাই।
জি, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দেয় ফ্লেকভি দুইটা দিয়ে।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন ভাই। 8 নাম্বার ছেলে একটা ষাঁড় বাচ্চা নিয়ে এসলেন, এত সময় নিয়ে এসলেন বকনা বাচ্চা, এখন আবার ষাঁড় বাচ্চা। ভাই শুরুতে দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলো একটা রাজস্থানি গির।
রাজস্থানি গির ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি,
বৈশিষ্ট্যটা বলে দিতেন,
এর বৈশিষ্ট্যটা দেখেন, কান মাথা উল্টানো, লাভি কম্বল চুট কোনো দিক দিয়ে কমতি নাই।
মানে শুরুতে যে বলে দিলেন যে কান মাথা উল্টানো, এটারও কান মাথা উল্টানো, লাভি কম্বল সবকিছু আছে।
জি জি, বাচ্চাটার বয়স 8 মাস প্লাস।
বাচ্চাটা বয়স কতদিন ভাই? 8 মাস প্লাস।
জি,
দাম রাখছেন কিরকম এই ষাঁড় বাচ্চার?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই লাই একই দাম পড়বে 47,000 টাকা,
47,000 টাকা একদম, কোনো দর দামের সুযোগ সুবিধা নাই।
একই দাম 47,000, কোনো দরদামের সুযোগ নাই। যে বাচ্চাটা দেখালাম আমি 47,000 টাকা দাম চাইলাম, অন্য জায়গায় দেখবেন যে 70,000 টাকা দাম চাবে।
জি, তা দর্শকের মাধ্যমে আমি ছেড়ে দিলাম, দর্শকরা বিবেক বিশ্লেষণ করে নিতে পারবে।
জি আমার
47,000 টাকা দাম, কোনো দরদামের সুযোগ সুবিধা হয় না।
না, কোনো দরদামের সুযোগ নেই।
ঠিক আছে, এটা এই বাচ্চাটা সাইজ করে পরবর্তী বাচ্চাটা দেখাই।
জি,
শরীফ ভাই সর্বশেষ 9 নাম্বার সেলে আর একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের ভাই?
এটা হলো একটা 100 সাইয়াল।
100 শাহিওয়াল।
জি
মাশাআল্লাহ, এটা তো সবকিছু বিদ্যমান একটা শাহিওয়াল বাচ্চার,
জি, বিদ্যমানের পাউচারটা দেখেন কত মোটা, লাভি, কম্বল, চুট, কোনো দিক দিয়ে বাচ্চাটা কমতে নাই।
মানে একটা শাহিওয়াল বাচ্চা 100 বিটের শাহিওয়াল বাচ্চা যা যা দরকার সবকিছু বিদ্যমান, একদম কোনো দিক দিয়ে কমতি নাই কা।
জি জি, সব কিছু বিদ্যমান, না কোনো দিক দিয়ে কমতে নাই।
মাশাআল্লাহ, লাভিটা তো অনেক সুন্দর ভাই, একদম ঝোলানো একদম লাভি,
জি, লাভিটা অনেক। জি, আর এই বাচ্চাটা যদি অন্য কোনো দর্শক ভাইয়ের কাছে থাকতো, উনি মনে করেন বাবা বলে দাবি করতো।
মানে অন্য কোনো খামারের কাছে থাকলে বাবা মা বলে দাবি করতো ভাই, কিন্তু রমজান মাস যেটা যে যাচ্ছে সেটাই বলার চেষ্টা করবেন ভাই, যাতে আপনি নতুন একজন উদ্যোক্তা, তো এই অবস্থায় দাম রাখছেন কিরকম এটার?
জি এই অবস্থায় এই বাচ্চাটা যদি নাই কেউ, একই দাম থাকবে 67,000 টাকা, একই দাম, না দরদামের কোনো সুযোগ সুবিধা নাই।
67,000 টাকা, দরদামের কোনো সুযোগ সুবিধা নাই। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন।
জি
শরীফ ভাই 9টা বাচ্চা দেখালেন, তার বেতন 5টা বকনা বাচ্চা নিয়ে একটা লট ছিল এবং 2টা ফ্ল্যাগ বি বকনা বাচ্চার একটা লট ছিল এবং পাশাপাশি 2টা দেখলাম ষাঁড় বাচ্চা।
জি
জাতমান বয়স দাম সহ বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শকের উদ্দেশ্যে আমি কিছু বলার নাই, বলার হলো দর্শক যদি সরজমিনে আসি দেখে শুনি লাই, এটা সর্বোচ্চ ভালো হয়।
মানে এসব বকনা বাচ্চা ভিডিওতে না দেখে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার।
জি
গাভী গরু না যে সরজমিনে এসে 2 বেলা 3 বেলা দুধ দহন করতে হবে, এগুলো তো জাত মানে সরজমিন ঠিক আছে কিনা এসে দেখে শুনে নিতে পারবে।
জি,
এবং প্রত্যেকটা বাচ্চা তো টিকা ভ্যাকসিন দেওয়া আছে তো ভাই,
আমি 9টা বাচ্চা দেখাবো, 9টা বাচ্চায় টিকা ভ্যাকসিন দেওয়া।
টিকা ভ্যাকসিন সবকিছু দেওয়া আছে।
জি,
আর এখানে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে তো ভাই না?
আমার বাসায় আসবে, থাকা খাওয়া অল টোটাল থাকবে, উনি 2 দিন 4 দিন থাকবে, কোনো সমস্যা না।
থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। দর্শক যারা নিতে চান আপনি সরাসরি শরীফ ভাইয়ের খামারে আসবেন, এসে জাতমান ঠিক আছে কিনা, বাচ্চাটা সুস্থ আছে কিনা, খাবার দাবার ঠিকভাবে খায় কিনা সবকিছু দেখে নিতে পারবে।
জি জি,
কথা কাজে মিল বলে নেবে, না তো নেওয়ার দরকার নাই কে ভাই।
না নালে নেওয়ার দরকার নাই, কথা কাছে।
পরিশেষে আপনার ফোন নাম্বার বলতেন।
শেষে আমার ফোন নাম্বার 01300455940, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে,
এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে। দর্শক ভাইরা যে কোনো টাইম আপনাকে ফোন দিয়ে যোগাযোগ করে বকনা বাচ্চাগুলো দেখতে পারবে তো, এবং সরজমিনে এসে দেখে শুনে কিনে নিতে পারবে।
দেখতে পারবে অবশ্যই। জি,
আর পরিশেষে আপনি বলতেন যে এইগুলো লেনদেন কিভাবে করতেছেন ভাই?
এগুলো লেনদেন আমার দর্শক দেখবে, পছন্দ হলে উনি ব্যাংকের মাধ্যমে টাকা মেরে দেবে, উনি গরু আমি বাসায় পৌঁছাই দেবো।
বাসা পৌঁছে দেবো, যারা আসতে পারবে তারা এসে নিতে পারবে, এবং যারা আসতে পারবে না তারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে একদম বাসায় পৌঁছে দেবেন একদম।
জি জি জি, প্রবাসী ভাইরা আছে, ওনারা তো আসতে পারবেন, ওনারা দেখে।
এর মধ্যে শুধু ঠিকানা দিতে হবে।
জি,
অনেক সুন্দর সুন্দর কথা বললাম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।